সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রেড টু গাইনেকোমাস্টিয়া, এই ভাইয়ের অপারেশন পরশুদিন। তো ভাই সম্পর্কে বিস্তারিত জানাবো। সো আপনাদের যাদের গ্রেড টু গাইনেকোমাস্টিয়া বা আপনারা যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। অনেকেই বলেন যে ভাই আমার কত টাকা খরচ হবে। তো খরচটা আসলে ডিপেন্ড করে আপনার গ্রেডের উপর ডিপেন্ড করে। যেমন এই ভাইয়ের যে ছবিটা দেখছেন ওনার কিন্তু গ্রেড টু গাইনেকোমাস্টিয়া। তো গ্রেড টু এর ক্ষেত্রে তিনটা ক্যাটাগরি থাকে, grade two A, two B, two C. তো ওনার যে কন্ডিশন, সেই কন্ডিশন অনুযায়ী কিন্তু ওনাকে আমি স্যারকে বলে আটচল্লিশ হাজার টাকা করে দিয়েছি, অর্থাৎ গ্রেড টু এর যেটা সর্বনিম্ন কস্ট সেটাই করেছি। এবং ওনার অপারেশনটা কিন্তু সিঙ্গেল কি হলে হবে। সিঙ্গেল কি হোল সব থেকে আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে অপারেশন করলে দাগ একদমই কম হয়, কিন্তু খরচটা একটু বেশি হয়। অন্যান্য ডাক্তার যেখানে হয়তো চল্লিশ হাজার টাকা নিয়ে করে দেবে, স্যার কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকার কম করবে না। ব্যাপারটা মানে এরকম পাঁচ হাজার টাকা কম বেশি হয় সিঙ্গেল কি হোল আর আগের পদ্ধতিতে যদি করেন। তো ভাই ঢাকার বাহির থেকে আসবে, আমাদের পরিচিত হোটেলে উঠবে, প্রথমে এসে হোটেলে উঠবে, সব কিছু বুঝে নেওয়ার পরে অপারেশনে চলে আসবে। হোটেল আর ক্লিনিক একই জায়গায়, হসপিটাল একই জায়গায়, হসপিটালে চলে আসবে, অপারেশন হবে, আবার হোটেলে গিয়ে দুদিন থেকে ড্রেসিং করে বাসায় চলে যাবে। একদম simple process. So doctor Iqbal Ahmed স্যারের আন্ডারে অপারেশনটি হবে। আমি সবাইকে বলবো যে দেখেন আমাদের এই যে বুক, এটা কিন্তু একটা সৌন্দর্যের জায়গা। সো সবসময় চেষ্টা করবেন সব থেকে আধুনিক পদ্ধতিটাই অ্যাপ্লাই করতে। আপনার দু চার হাজার টাকা কম বেশি যেটাই লাগুক, তারপরে কিন্তু আপনার সুবিধা হবে। চারটা ফোঁটা করে আগে অপারেশন হতো, আমিও করেছি চারটা ফোঁটা করে, কিন্তু ওই সময় কিন্তু সিঙ্গেল কি হোল ছিল না, বা আমি যে ডাক্তারের কাছে করেছি উনি কিন্তু সিঙ্গেল কি হোলে করতো না। যত যুগ যাচ্ছে, যত সময় যাচ্ছে, ততই কিন্তু অ্যাডভান্স টেকনোলজি আসছে, যত সহজে করা যায়, যত দাগ কম দিয়ে করা যায়। তো চেষ্টা করবেন সিঙ্গেল কি হলে অপারেশন করতে। বুঝতে না পারলে আমার সাথে স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমি সুন্দরভাবে বুঝাই দেবো। এরপরে কিন্তু একটা ডিসিশন নিয়ে আপনারা অপারেশন করে ফেলতে পারবেন। সো এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার রেজাল্ট পরবর্তী আপডেট আবারও আমি এই চ্যানেলে দিব। সবাই ভালো থাকবেন। আর গাইনেকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরও কোয়ারি থাকে, কোশ্চিন থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।